তিন ফিট বাই পাঁচ ফিট কার্পেট, সবথেকে মোটা কার্পেট আর এতটা মুলাম ভাই, এই কার্পেটের গ্যারান্টি থাকবে বারো বছর।
হুম।
যদি আপনার কালার রং ফেটে যাওয়া যদি কিছু হয় ডাইরেক্ট আমাদের দোকানে নিয়ে আসবেন, আবার নতুন আরেকটা দিয়ে দেবো ইনশাল্লাহ। সেল বেশি করব, সীমিত লাভ করবো, এটা ইনশাল্লাহ।
হুম।
এটা হচ্ছে তিন ফিট বাই পাঁচ ফিট। আমাদের কাছে অনেক অনেক কালার আছে, যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। আমি এক এক করে কয়টা ডিজাইন দেখে দিচ্ছি, শুধু জাস্ট আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আপনাদের যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। এই কার্পেটের রেগুলার প্রাইস আমাদের, এগুলো অনেকে জিজ্ঞেস করবে এগুলো কোন দেশের ভাই, এগুলো মেড ইন ইন্দোনেশিয়ান আর হচ্ছে তুর্কির, ঠিক আছে। তো এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। আজকে যারা নেবেন আমাদের এই ভিডিও দেখে ইনশাল্লাহ একবারে অফার প্রাইসে দিব, যেন সবাই যেন কিনতে পারে ভাই, আপনারাও যেন কিনতে পারেন, আমিও যেন সেল করতে পারি।
হুম।
মাত্র অফার প্রাইসে তিন হাজার দুইশো টাকা, চৌষট্টি জেলাতে হোম ডেলিভারি দেওয়া হবে।
জি। তিন হাজার।
যে খরচটা যাবে কুরিয়ার, ওই খরচটা আমি নিজেরা বহন করবো। যে সাইজ ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন, মাত্র বত্রিশশো টাকা। আমি খুব দ্রুত কয়টা ডিজাইন দেখাবো, আপনাদের যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন, মাত্র বত্রিশশো টাকা।
হুম। এই যে দেখ
ডিজাইনের কোনো শেষ নাই, কালারের কোনো শেষ নাই, প্রত্যেকটা সুন্দর।
দেখেন।
মাত্র তিন ফিট বাই পাঁচ ফিট, দাম পড়বে বত্রিশশো টাকা। দেখেন কালার, দেখেন কতটা সুন্দর কালার, মাত্র বত্রিশশো।
অনেক, অনেক চমৎকার কালার।
আর এগুলা সবথেকে মোটা কার্পেট, এতটা সফট মানে বলার বাইরে।
হ্যাঁ, হ্যাঁ।
নর্মালি ওয়াশ করবেন আপনি কার্পেট এখন যে কালার দেখতেছেন বারো বছরের ঠিক এই কালারে দেখবেন।